আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে বলছেন, ওয়া ইদা মাসাল ইনসান আদ-দুর, যখন মানুষের কাছে কোনো মুসিবত আসে, কোনো বিপদ আসে, যখন বিপদের সম্মুখীন হয়, তার কাছে বালা মুসিবত আসে, দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমান, আল্লাহ বলছেন কথা যে মানুষের কাছে যখন কোনো ধরনের বিপদ আপদ আসে, মুসিবত উপস্থিত হয়, তখন ওই ব্যক্তি আমাকে ডাকে শুয়ে বসে দিবানিশি সর্বাবস্থায়। দাআনা লিজামবিহি, শুয়ে ডাকে, কাঈদান আও কাইমান, শুয়ে বসে দাঁড়িয়ে সব রকমভাবে সে আমার সাহায্য উপাসনা করে, আমার ইবাদত বান্দেগী করে। আচ্ছা, ফালাম্মা কাশাফনা আনহু দুররুহু, তারপরে বলছেন যখন তার কাছ থেকে সেই বিপদটা দূর হয়ে যায়, যখন সেই বিপদটা কেটে যায়, মাররা চলে যায়, কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা, আল্লাহ বলছেন যে যখন তার কাছ থেকে বিপদটা চলে যায়, কেটে যায়, তখন ওই ব্যক্তি এমন ভাব দেখায় বা ওই ব্যক্তি এমন হয়ে যায় যে না তার কোনো বিপদ এসেছিল, না বিপদের কারণে সে আল্লাহকে ডেকেছে। কাযালিকা যুয়্যিনা লিল মুশরিকিনা মা কানু ইয়ামালুন, আল্লাহ বলছেন এভাবেই যারা মুশরিক, যারা সীমালঙ্ঘনকারী, যারা অস্বীকারী, তাদের জন্য আল্লাহ বলছেন যে আমি তাদেরকে যত নোংরা কাজ আছে তাদেরকে সুশোভিত করে তুলি। আর আমরা শুনেছি শয়তানের কাজ হচ্ছে যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তানের যত রকমের পাপাচার আছে সমস্ত পাপ কাজগুলিকে মানুষের সামনে সুশোভিত করে তোলে, সুন্দর করে তোলে। আচ্ছা, এখানে ওই কথার বর্ণনা করা হয়েছে যে অধিকাংশ মানুষ, নব্বই পার্সেন্ট মুসলমান এই আয়াতের রোগে ভুক্তভোগী। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হেফাজত করেছেন, আল্লাহ যাদেরকে তৌফিক দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বাছাই করে তার রাস্তায় অবিচল রেখেছেন, নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান অত্র আয়াতের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত। অর্থাৎ যখন মানুষের সামনে কোনো ধরনের বিপদ আসে, কোনো ধরনের বালা মুসিবত আসে, তখন ওই ব্যক্তি প্রতিনিয়ত দিন রাত এক করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করে, তাসবিহ তাহলিল জিকির আজকার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করে। যখন তার দোয়া কবুল হয়ে যায়, যখন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়ার বদৌলতে যখন তার থেকে সে বিপদটা দূর করে দেয়, তখন আবার সে আগেকার পূর্বে ফিরে যায়। মানে তার কাছে না বিপদ এসেছে আর না সে কোনো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছে, তার অবস্থা এমন হয়ে যায়। এই মুনাফিকের নীতি, এই মুনাফিকের আলামত নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা যাবে, আখিরাতে টেকা যাবে না। প্রিয় ভাইয়ের, বলছিলাম যে বেশ, এইমাত্র কয়েকটা দিন আগে আমাদের রমাজান মাস পার হলো। এখন আমাদের অবস্থা কেমন হলো? মানে এক মাস আমরা ইবাদত করলাম, যেই ঈদ হলো তারপর থেকে জহর থেকে আমাদের কোনো খোঁজ খবর নেই। এবার বলেন, বিপদের সময় আল্লাহ আল্লাহ করছি, বিপদ কেটে গেলে আল্লাহ বলে কোনো কেউ নেই, আর চিনতে পারছি না। অথচ রমাজান মাস এসেছিল মানুষকে পরিবর্তন করার জন্য। রমাজান মাস হচ্ছে মানুষের পরিবর্তনের জন্যই। রমাজান সংক্রান্ত যে ফরজ আলোচনা করা হয়েছে, এখানে আমি দুইটা সূক্ষ্ম জিনিস আমি বলবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। একশো তিরাশি নম্বর আয়াত সূরা বাকারা, যেখানে আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের ওপর সিয়ামকে ফরজ করেছি যেভাবে আমি ইতিপূর্বে মানুষকে ফরজ করেছিলাম। এই আয়াতেই শেষ অংশ আল্লাহ কি বলছেন? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন যাতে করে তোমরা আল্লাহকে ভয় করতে পারো। অর্থাৎ রমজান ফরজ হওয়া সংক্রান্ত বর্ণনা করছেন। আল্লাহ বলছেন হে মোমেনগণ, আমি তোমাদের ওপরে সিয়ামকে ফরজ করেছি যেভাবে বিজাতিদের ওপরে সিয়ামকে আমি ফরজ করেছিলাম। কিসের জন্য? সেই কথাটা আল্লাহ শেষ অংশ উল্লেখ করছেন। কিসের জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা আল্লাহকে ভয় করতে পারো। আল্লাহর ভয়, এটা হচ্ছে একদম মূল পয়েন্ট। সিয়াম ফরজ সংক্রান্ত ফরজ করার উদ্দেশ্য হলো এইটুকু জিনিস, সেটা হচ্ছে আল্লাহকে যাতে ভয় করতে পারে। রমাজান মাসে যেমন আপনি আল্লাহর ভয়ে সিয়াম পালন করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, তারাবি পড়েছেন, তাহাজ্জুদ সালাত আদায় করেছেন, আপনি ইত্তিকাফ করেছেন এবং লাইলাতুল কদর পাঠ করেছেন, রাত্রি জাগরণ করে ইবাদত করেছেন, সাদাকাতুল ফিতর দিয়েছেন, যাকাতুল ফিতর দিয়েছেন, এ কত শত ইবাদত আপনি করেছেন আল্লাহর ভয়ে। যেই রমাজান পার হয়ে গেল, যে ঈদ সালাত হয়ে গেল, জোহরের ওয়াক্ত চলে আসলো, তখন আমরা আবার আগেকার রূপে ফিরে চলে গেলাম। কথা বলতে গিয়ে মানুষের সাথে গীবত করে বসলাম, মানুষের সাথে গালমন্দ করে বসলাম, ওজনে সম্পদ দিতে মাল দিতে গিয়ে ওজনে কম করে দিলাম, কথা বলতে গিয়ে ঝগড়া করতে গিয়ে গালমন্দ করে দিলাম, জহর হয়ে গেল আর নামাজে কোনো খোঁজ খবর রাখলাম না। যে রমাজান মাস পার হলো আবার সে আমি আগেকার রূপে ফিরে চলে গেলাম। বলেন আল্লাহর ভয় কথা আসলো। রমাজান তো আমার আপনার জন্য বৃথা, রমজানে কোনো উপকার করতে পারলো না আমার আপনার, অথচ রমজান এসেছিল আমাদের উপকারের জন্য। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রমাজান মাসে সিয়াম ফরজ করেছি তোমাদের জন্য যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। রমাজান মাসে তো আমরা বেশ আল্লাহকে ভয় করেছিলাম, যেই রমাজান মাস পার গেল ভয় কোথায় গেল? আমাদের ইমানের দৌড় ঈদের সালাত পর্যন্ত, নাউজুবিল্লাহ। এই ইমান নিয়ে জান্নাতে যাবেন। সম্মানিত উপস্থিতি, আয়াতের সূক্ষ্ম দিকটা বোঝার চেষ্টা করবেন। রমাজান এসেছিল মানুষকে পরিবর্তন করার জন্য, রমাজান এসেছিল তাকওয়া অবলম্বন করার জন্য, আল্লাহকে যাতে করে প্রকৃতভাবে ভয় করতে পারে, এই জন্য এসেছিল রমাজান। একটা সূক্ষ্ম দিক গেল।
পঁচাশি নাম্বার আয়াত, যেখানে আল্লাহ বলছেন তোমাদের এই হচ্ছে রমাজান মাস, যে মাসে আমি সিয়াম ফরজ করেছি, কোরআন অবতীর্ণ করেছি, তোমরা যারা রমাজান মাস উপস্থিত হবে তারা যেন সিয়াম পালন করে। এই আয়াতের শেষ অংশে আল্লাহ দুইটা জিনিস বোঝাতে এসেছেন। এক, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ বলছেন এবং তোমাদের রব তোমাদেরকে যে হেদায়েত দান করেছে, এই হেদায়েত দান করার কারণে তোমরা আল্লাহর বরত্ব বর্ণনা করো, আল্লাহর কৃতজ্ঞতা যাপন করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ হেদায়েত দেন আমাদেরকে রমজান মাসে, আল্লাহ তো রমজান মাসে আমাদেরকে হেদায়েত দিয়েছিলেন। এই যে আমরা আল্লাহকে ভয় করে এক মাস এই রৌদ্রে গরমে কষ্ট করে সিয়াম পালন করেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন। এক মাস বাজামাত ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত, এশা থেকে নিয়ে আবার পরবর্তী ফজর পর্যন্ত কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাত আমরা জামাতবদ্ধভাবে সালাত আদায় করেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন। এটা আল্লাহর হেদায়াত। আমরা তারাবি সালাত আদায় করেছি কষ্ট করে, আল্লাহর হেদায়াত। আল্লাহ বলছেন এই যে হেদায়েত আমি তোমাদেরকে দিয়েছি, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর বরত্ব বর্ণনা করো, আল্লাহু আকবার। এটা একটা সূক্ষ্ম দিক, আল্লাহর বরত্ব বর্ণনা করা। আরেকটা সূক্ষ্ম দিক হলো তারপরে অংশ, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে পারো। তার মানে যা আলোচনা করলাম এই পর্যন্ত, রমাজান মাসে আমরা সিয়াম পালন করেছি, তার তারাবি পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, পাঁচ ওয়াক্ত সালাত বাজামাত আদায় করেছি, দা সাদাকাতুল ফিতর দিয়েছি, দান জাকাতুল ফিতর আদায় করেছি, আরও কত রকমের ইবাদত করেছি। এ সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছিলেন, তাই আমরা করতে পেরেছি। যে আল্লাহর এত বড় একটা নিয়ামত, এই নিয়ামত পর পড়ে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর আদায় করো। আল্লাহ নিয়ামত নয়? পাঁচ ওয়াক্ত বা জামাতে আমরা সালাত আদায় করছি, এটা আল্লাহ নিয়ামত নয়? পবিত্র কোরআন একাংশ আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের ঐশ্বর্য আর সমৃদ্ধ দান করব, তোমাদের ধন সম্পদ আরো বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা কুফরি করো, ইন্না আযাবি লা শাদীদ, আল্লাহ বলছেন নিশ্চয় জেনে রাখো আমার শাস্তি, আমার আযাব বলছে বড় কঠিন। আয়াতের তাফসীর আমরা সাধারণ মানুষ মনে করি আল্লাহর বলেন যাকে প্রচুর অর্থ সম্পদ দান করেছেন, প্রাচুর্য দান করেছেন, ধন সম্পদ দিয়েছেন, মান সম্মান দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রকৃত নিয়ামত দান করে দিয়েছেন তাদেরকে। না, এটা নয়। ওলামা কেরামগণ আয়াতের তাফসীর করেছেন এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে এই তৌফিক দিয়েছেন যে প্রতিনিয়ত প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত যথাসময়ে সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামত তাকে দান করা হয়েছে। কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা থেকে দূরে থেকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যে দিন অতিবাহিত দিন অতিবাহিত করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই নিয়ামত দান করেছে।
যেমন রমাজান মাস পার করেছে ইবাদতের সাথে যাবতীয় অশ্লীলতা বেহা ত্যাগ করে, পরবর্তী এগারো মাস আমরা এই একইভাবে ধারাবাহিকতার সাথে এই আর সাল সালাত আদায় করেছি এবং মাঝে মাঝে শূন্য নফল সিয়াম পালন করেছি এবং অহেতু কথাবার্তা, গালমন্দ, গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে দূরে থেকেছি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আর আল্লাহ বলছেন যদি তোমরা কুফরি করো, কুফরি মানে কোনো মানুষ রমাজান মাসে ঠিক ঠিকঠাক সালাত আদায় করলো, ঠিকঠাক সিয়াম পালন করলো, যেই রমাজান মাস পার হয়ে গেল ওই ব্যক্তি আবার সে আগেকার রূপে ফিরে গেল। এটা হচ্ছে আল্লাহর শাস্তি, আল্লাহর গজব। আপনি মসজিদে আসতে পারছেন না রমাজানের পর, এটা আল্লাহর শাস্তি, এটা আল্লাহর গজব ছাড়া কিছু নয়। তুমি মনে করছো দুর্বলতার কারণে, অসুস্থতার দোহাই দিয়ে, কাজের ব্যস্ততার দোহাই দিয়ে, আরও কোনো রকমের দুনিয়া হাবিজাবি কাজকর্ম দোহাই দিয়ে তুমি বলছো সলাতে আসতে পারছে না, এটা আল্লাহর লানাত, আল্লাহর গজব। এটা আল্লাহর শাস্তি আবার কি হতে পারে আমাদের জন্য? সামান্য তিনটে সূক্ষ্ম দিক বললাম। এক, আল্লাহর ভয় অর্জন করা। রমাজান মাস এসেছিল, আমরা যাতে আল্লাহকে ভয় করতে পারি। যারা পাঁচ ওয়াক্ত সালাতে আসতে পারছি, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারছি আমরা ইনশাআল্লাহ তাআলা আজিজ। দুই, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হেদায়েত দিয়েছিলেন, হেদায়েত দিয়েছেন, তার বরত্ব বর্ণনা করা, আল্লাহু আকবার। এবং তিন নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামত পেয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ইবাদতে ধারাবাহিকতা রক্ষা করা। আমার বক্তব্যের মূল বিষয় হচ্ছে ইবাদতে ধারাবাহিকতা রক্ষা করার গুরুত্ব, মর্যাদা। রমাজান মাস এসেছিল, আমরা কি পেয়েছি, কিসের জন্য এসেছিল, কি পেয়েছি আমরা আর কি হারিয়েছি। রমাজান মাস ইবাদতের মৌসুম, ইবাদতের অভ্যস্ত হওয়া মৌসুম, ইবাদতের একটা ট্রেনিং। এক মাস আপনি যেটা করবেন, বাকি এগারো মাস আপনি সেটা করবেন, এটা ট্রেনিং। আর না তা কোথা থেকে কি করে এক মাস কোনোরকমভাবে এটা মানে দায়িত্ব মতো, যে না গেলে অসুবিধা আছে, সমস্যা আছে, ওই বেতন কেটে নেবে, চাকরি চলে যাবে, এরকম অন্য কিছু, এরকম একটা ডিউটি, এক মাস কোনো রকম কষ্ট মষ্ট করে এই সেই হ্যান ত্যান দিয়ে কোনো রকম দোহাই দিয়ে এক মাস পার করে দিলাম, যেই ঈদ হয়ে গেল, জ্বর হয়ে গেল, বাস আমাদের খোঁজ খবর নেই। এই ইমান আপনি জান্নাত পর্যন্ত যাবেন? এত তুচ্ছ আমার আপনার ইমান, এত নিকৃষ্ট আমার আপনার ইমান, যে ঈদের দিনে জহরে পর্যন্ত আমাকে আসতে পারল, আনাতে পারলো না। ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করেন। ইবাদতের ধারাবাহিকতা নষ্ট করলে আল্লাহ রাব্বুল আলামিন এক মহিলার উদাহরণ দিয়েছেন পবিত্র কোরআন, ষোলো নম্বর সূরা সূরা নাহাল বিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাতী তাকাযাত গাযালাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। শোনো, তোমরা অমুক মহিলার মতো হয়ে যেও না, যেই মহিলা একটা মজবুত সুতো তৈরি করলো, পাকালো, একটা মজবুত সুতো তৈরি করে সবার নিজে কাঁচিতে টুকরো টুকরো করে কেটে নষ্ট করে দিল।
আমরা রমাজান মাসে একটা বেশ সুন্দর একটা ইবাদতের অভ্যস্ত হয়েছিল হয়েছিল রমাজান মাসে উঠলাম, আজানের আগে সাহারি করলাম, আজানের সাথে সাথে মসজিদে আসলাম, এভাবে করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম। একটা একটা মজবুত সুতো, একটা মজবুত প্রাচীর তৈরি হয়েছিল। যে ঈদ হয়ে গেল, রমাজান পেরে গেল, সেটাকে আমরা নিজে হাতে খান খান করে দিলাম, ভেঙে কেটে টুকরো টুকরো করে দিলাম, সমস্ত ইবাদতকেই পা দিয়ে মিশিয়ে দিলাম। আল্লাহ বলছেন অমুক মহিলার মতো হয়ে যাব না, ইবাদতে কন্টিনিউ করা, ধারাবাহিকতা নষ্ট না করা। পবিত্র করেন আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আরাফ সাত নম্বর সূরা একশো পঁচাত্তর নম্বর আয়াত, ওখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াতুল আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, হে নবী মুহাম্মদ তুমি অমুক ব্যক্তির কথা বলো, অমুক ব্যক্তির বৃত্তান্ত মানুষের কাছে বর্ণনা করো, ওই ব্যক্তির কথা তুমি মানুষকে বলো। কোন কথা, কার কথা? আল্লাহ বলছেন আতাইনাহু আয়াতিনা, ওই ব্যক্তির কথা বলো যাকে আমি আমার আয়াত দিয়েছিলাম, আমার নিশানি দিয়েছিলাম, কিন্তু ফানসালাকা মিনহা, ওই আয়াতকে পরিত্যাজ্য করেছে, ওটাকে ভুলে গেছে, ওটাকে পিছে ফেলে দিয়েছে, ওটা বর্জন করেছে, পিছে ফেলে দিয়েছে, সেটাকে পা দিয়ে পিছে দিয়েছে। ফাআতবাহু শাইতান, অতঃপর শয়তান তার পিছনে লেগেছিল, শয়তানের আনুগত্য করলো। ফাকানা মিনাল গাভিন, আল্লাহ বলছেন তাদের অবস্থা হলো ইতিপূর্বে যারা আল্লাহর সাথে দুশ্মনী করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করে, যারা বিপদগ্রস্ত হয়েছিল তাদের অবস্থা বিপদগ্রস্ত বিপদগ্রস্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের সাথে তাদের সামঞ্জস্য, তাদের মতো। রমাজান মাসে আমরা ইবাদতের একটা ধারাবাহিকতা রক্ষা করেছিলাম, রমাজান পার হয়ে গেলে সেটা আমরা কেটে টুকরো টুকরো করে দিলাম। এই ইমান নিয়ে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবো না। প্রিয় ভাইরা, ইবাদতে কন্টিনিউ করা, ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করার গুরুত্ব সম্পর্কে আমি দুটো তিনটে হাদিস আমাদেরকে দেই। তা প্রথম হাদিস আমি বলতে চাই, সেই মুসলিম গ্রন্থের হাদিস, ছয় নম্বর অধ্যায় সতেরোশো পনেরো নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সব থেকে উত্তম, সব থেকে প্রিয়, সব থেকে ভালো আমল আল্লাহর নিকটে ওই আমল আদওয়া মুহা, যে আমল প্রতিনিয়ত করা হয়, নিয়মিত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন কাল্লা, যদি সেটা একটু হয়, তুচ্ছ হয়, সামান্য হয়, ছোট হয়, নিয়মিত যদি কেউ ব্যক্তি করে, আল্লাহর নিকটে সব থেকে প্রিয় আমল। ছোট আমল মানে উদাহরণ দেব, আপনি প্রত্যেক দিন একবার, দিনে চব্বিশ ঘন্টায় মাত্র একবার, একবার একটা কথা শুধু বলেন আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ইমান নিয়ে, নেকির আশায়, সবের আশায় আসমানের দিকে তাকিয়ে একবার শুধু বলেন আলহামদুলিল্লাহ। মনে করেন এই আমলটা আপনি করেছেন, একটা আমল, একটা আমল করছেন প্রত্যেক দিন, তিনশো পঁয়ষট্টি দিন, একদিন ছুটে যায়নি, এই আমলটা হচ্ছে আল্লাহর নিকটে অধিক প্রিয়।
এমন নয় যে একদিন আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে এক লাখ বার তাসবিহ তাহলিল করলেন, জিকির আজকার করলেন, বসে আর উঠলেন না দু চার ঘন্টা, তারপর দেখা যায় যে এক মাস দু মাস পাঁচ মাস অতিক্রম হয়ে গেল, একবার সুবহানাল্লাহ বলা তৌফিক আর হলো না। এই আমল দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। ওয়াইন কাল্লা, যদি আমল ছোট হয় নিয়মিত করলে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর আমরা এক মাস খুব ইবাদত করলাম, পাঁচ ওয়াক্ত সালাতে হাজির, রমাজান মাস পার হয়ে গেল, আমরা মাসে আমার আগেকার রূপ দেখিয়ে দিলাম। কোথায় পরিবর্তন হয়েছে? আমরা রমাজান এসেছিল তো আমাদেরকে পরিবর্তন করার জন্য, রমাজান মাস এসেছিল তো তাকওয়া অবলম্বন করার জন্য। তো রমাজান মাস পরে যে পরে আমাদের বসতে পারে মনে হয়ে গেল কেন? সালাতের জন্য কেন ডাকতে হবে আপনাকে? লকডাউনের একটা কথা আমি বলি, যখন লকডাউন শুরু হয়েছিল তখন মসজিদে একত্রিত হয়ে নামাজ পড়তে নিষেধ করা হয়েছিল না? ঠিক বলছি তো? ঠিক বলছি? হ্যাঁ, মসজিদে নামাজ পড়তে নিষেধ করা হয়েছিল, সেটা প্রশাসন বলেছিল, সরকার বলেছিল যে একত্রিত যাতে না হয়। মসজিদে ভিড় কেমন হয়েছিল বলেন তো? নিষেধ করা হচ্ছিল, প্রত্যেক ইমামে কথা বলছিল যে তোমরা বাড়িতে সালাত আদায় করো, বিপদক্রমে মেনে নিচ্ছে বাড়িতে সালাত আদায় করতে হবে, ঠিক আছে। তখন মসজিদে জায়গা দেওয়া যাচ্ছিল না। আল্লাহর কসম আমি আমাদের গ্রামের কথা বলছি। আর এখন ডেকে ডেকে গলার পানি শুকিয়ে যাচ্ছে, কতজন সাড়া দিচ্ছে? হ্যাঁ, কতজন সাড়া দিচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমল অল্প যদি হয়, তুচ্ছ যদি হয়, ছোট যদি হয়, একবারে নিয়মিত করা হলে আল্লাহ নিকট অতি প্রিয় আমল। এক মাস সালাত আদায় করলাম, বাকি এগারো মাস আমার কোনো খোঁজ খবর নেই, আল্লাহ প্রিয় হতে পারবেন? আমলের ধারাবাহিকতা রক্ষা করা আল্লাহর নিকটে অনেক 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 বেশি সওয়াব। কি দিয়ে বোঝা আল্লাহ রাব্বুল আলামিন কত নিকট প্রিয়? একটা আমল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু পৃথিবীতে বেঁচে আছেন, আবু হযরত বেলাল বেলাল রাদিয়াল্লাহু আনহু পৃথিবীতে বেঁচে আছে, আমরা জানি তো, হাদিস শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, জান্নাত দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে দেখছেন যে আমার আগে জুতো পায়ে কে যেন হাঁটছে, খট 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 শব্দ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানকে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে আওয়াজ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীতে আসলেন, জিজ্ঞাসা করলেন, বেলাল আচ্ছা তুমি বলো তো এমন কি আমল তুমি করো যে আমলের বিনিময়ে তুমি জান্নাতে হাঁটছো জুতো পা দিয়ে আমার সামনে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি না, তবে একটা আমল আমি নিয়ত করি, প্রতিনিয়ত করি, নিয়মিত করি, সেটা হলো যখন উজু ভেঙে যায়, অপবিত্র হই, যখন আমি পবিত্র হই বা যদি মসজিদ পাই তখন সুন্দররূপে উজু করে দুই রাকাত সুন্নাত সালাত আদায় করে, আর কিছু করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে এই সালাত, এই নিয়মিত আমল তোমাকে আমার আগে জান্নাতে নিয়ে যাচ্ছে। একদিন আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন, বারো রাকাত সুন্নাত পড়লেন, আরও নফল সালাত আদায় করলেন, বাকি দুদিন আপনাকে খুঁজেই পাওয়া গেল না। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, নিয়মিত আমলের মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত সম্পর্কে একটা হাদিস আমি বলে দিই।
সেই মুসলিম গ্রন্থে হাদিস, আবু দাউদ গ্রন্থে হাদিসটা আছে, চারশো ত্রিশ নম্বর হাদিস। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহ তাআলা ইন্নী ফারাজতু আলা উম্মাতিকা খামসা সালাওয়াত। হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার উম্মতের ওপরে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি। খামসা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ আমি তোমার উম্মতের উপরে ফরজ করেছি। এবং ওয়াহিদ্দু ইনদি আহদান, এবং আমি তাদেরকে একটা ওয়াদা দিয়েছি, একটা অঙ্গীকার আমি তাদেরকে দিয়েছি। আন্নাহু মান ইউহাফিযু আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, মুহাম্মদ আমি তাদেরকে একটা ওয়াদা দিয়েছি। ওয়াদাটা কি? যদি তোমার বান্দারা, তোমার উম্মতেরা, আমার বান্দারা, তোমার উম্মতেরা দিনে রাতে যদি পাঁচ ওয়াক্ত সালাত একবারে লিওয়াক্তিহিন্না, একদম সঠিক ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে বা জামাত সালাত আদায় করে, সালাতের হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার জন্য সেটা অবধারিত হয়ে যায়, আমার জন্য সেটা হক হয়ে যায়। আদখালতুহুল জান্নাহ, ওই ব্যক্তিকে আমি জান্নাতে প্রবেশ করাবো। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত সালাত। কয় মাস? এক মাস। এক মাস পড়বেন? আল্লাহ আপনার জন্য ওয়াদা দিয়েছেন, ওয়াদা করেছেন আল্লাহ। দেখবেন তারপরের অংশ আল্লাহ বলছেন, এবং যারা সলাতের হেফাজত করতে পারলো না, ফালা আহাদ আল্লাহ ইনদি, তার জন্য আমার কোনো অঙ্গীকার নেই। মানে সে দুনিয়াতে বাড়লো, মচলো, মরলো, কিয়ামতের দিনে জাহান্নামে গেল না আরও কোথায় গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই আল্লাহ রাব্বুল আলামিনের। তাহলে রমাজান মাস এসেছিল পরিবর্তনের জন্য। পরিবর্তন আমরা হয়েছিলাম, তবে পরিবর্তন ছিল মাত্র এক মাসের জন্য, এগারো মাসের জন্য পরিবর্তন ছিল না। এই রকম বেনামাজি কিয়ামতের দিনে পঙ্গু হয়ে উঠবে, আমি বলে রাখলাম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আপনার মন মর্জি, ইচ্ছা গেল পবিত্র অনুষ্ঠান করলেন, রমাজান মাসে এক মাস সিয়াম পালন করলেন, তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, পাঁচ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন, বাকি এগারো মাস আপনাকে আর খুঁজে পাওয়া গেল না, টর্চ লাইট মেরে রাত্রে খুঁজে পাওয়া গেল না, ওই দূরবীন দিয়ে আপনাকে আর দেখা গেল না, আপনি কোথায় হারিয়ে গেছেন আপনাকে আর খুঁজে পাওয়া গেল না। কিয়ামতের দিনে পঙ্গু হয়ে উঠবে। এই হাত এরকম স্ট্রেট থাকবে, বডি স্ট্রেট থাকবে, ঝোঁকার ক্ষমতা হবে না। সূরাতুল কলম আটষট্টি নম্বর সূরা, বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের ওই টাকনা হাড় পর্যন্ত পায়ের পা মোবারক যখন বাড়িয়ে দেবে, উন্মুক্ত করবেন, আল্লাহ বলছেন এ কথা পবিত্র কোরআন, আল্লাহ বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাক, যখন আল্লাহ রাব্বুল আলামিন পায়ের গুচ্ছ মোবারক উন্মুক্ত করবেন, তার বান্দাদের দিকে বাড়িয়ে দেবেন এবং বলা হবে কি, ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকবে সাজদা করার জন্য।
ফালা ইয়াস্তাতিউন, তারা সাজদা করতে পারবে না, তারা ঝোঁকার চেষ্টা করবে, সাজদা করার চেষ্টা করতে পারবে, ওই শিখ হয়ে দাঁড়িয়ে থাকবে, পঙ্গু হয়ে যাবে কিয়ামতের দিন, প্যারালাইসিস হয়ে যাবে, বা হাত নড়াচড়া করতে পারবে না, উবুর হয়ে মুখ গুঁজে পড়বে জাহান্নামে। আমি মিথ্যা বলছি? হ্যাঁ, আমার কথা এটা, আমার বাপের কথা। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সাজদা করতে পারবে না সেদিন বেনামাজিরা। কোথায় গেলাম আমরা? একটা লজ্জা শরম হয় না? কেন নামাজের জন্য বলতে হবে আপনাকে বারবার প্রত্যেক সপ্তাহে? বলছে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করবো। হাস্যকর হয়। বাড়ির পাশে মসজিদ নামাজে জানা বলছে হজ করতে যাবো। নাউজুবিল্লাহ। জামশেদ মজুমদার বাংলাদেশে আমরা অনেকে চিনি, খুব ভালো একজন অন্যতম জ্ঞানী আলেম। উনি একটা কথা শুধু বোঝাতে চেয়েছিলেন মানুষকে যে যেই ইমান যেই ইমান আমাকে মসজিদে আনতে পারছে না, সেই ইমান আমাকে ফিলিস্তিনে নিয়ে যাবে যুদ্ধ করার জন্য। সারা বাংলাদেশ তোলপাড় এখন, ইন্টারনেটের যুগ, আপনাকে বলতে হবে না। তো এই কথাটা আমি বলছি যে ইমান আমাকে আমাকে আমি ইমাম সাহেব, আমি আমার নিজের কথা বলছি, যে ইমান আমাকে মসজিদে আনতে পারলো না, সেই ইমান আমাকে ওয়াকাফ বোর্ড ওই বাতিল করার জন্য আমার কিসের জন্য কবুল করবে? আল্লাহর হক আগে আদায় করেন, আল্লাহ আপনার হক আপনাকে ফিরে দেবে। প্রতিনিয়ত নিরন্তর পাঁচ ওয়াক্ত আজান আল্লাহ রাব্বুল আলামিন নিরন্তর ডেকে যাচ্ছে, হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালাহ, আমার কানে পড়ছে, মসজিদ আসতে পারলাম না। আর আমি খুব মাতাম করছি, মাতব্বরি করছি ওয়াকাফ বিল ওই বাতিল করার জন্য। চারি স্টলে, ওই পানির স্টলে, ওই দোকানদায়, ওই আড্ডাখানায় বসে খুব আলোচনা করছি, মুসলমানের অবস্থা এই ওই খারাপ, হেন তেন, কচুকাটা করছে, মার খাচ্ছে, এ হচ্ছে আর কিছু হচ্ছে, আমাদের অবস্থা বাঁচা যাবে না, টেকা যাবে না, ওয়াকাফ বিল পাস হয়ে গেলে মুসলমানের অবস্থা খারাপ হয়ে যাবে। আরে এই করতে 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 যখন মাগরিবের সালাতের আজান তার কানে গেল, কাপড়টা ঝেড়ে বাড়ি পালিয়ে আসলো। আল্লাহ তোমাকে খাবার দেবে? হ্যাঁ, আল্লাহর হক আদায় করেন। আমি বলছি না যে ওয়াকাবের বিরুদ্ধে আপনি বলবেন না, আগে মসজিদে আসুন, আল্লাহর হক আদায় করুন সঠিকভাবে, দেখেন আপনাকে আর পথ অবরোধ করতে হবে না, আল্লাহর হক আল্লাহ ফিরে দেবে ইনশাআল্লাহ। বলছিলাম রমাজান মাস এসেছিল আমাদেরকে পরিবর্তন করার জন্য। পরিবর্তন হতে হবে, এমনভাবে পরিবর্তন হতে হবে যেন আগামী রমাজান আগে আপনাকে একবার সলাতের জন্য ডাকতে না হয়। আপনি বলবেন পাঁচ ওয়াক্ত সালাত পড়লে জান্নাতে যাওয়া যায়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই জান্নাতে যাওয়া যাবে। ওই যে হাদিসটা বললাম, আল্লাহ বলছেন আমি তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করলো আমার ওয়াদা হচ্ছে ওই ব্যক্তিকে আমি জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি ওই নামাজের দায়িত্ব নেবে না, হেফাজত করবে না, সালাত আদায় করবে না, ফালাহাতাল হিন্দে, আমার তার জন্য কোনো ওয়াদাই নেই, কিয়ামতের দিন দেখবে না তাকে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ইবাদতের ধারাবাহিকতার চেষ্টা করেন, ইবাদত ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করেন, ইবাদত ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করেন। আপনি পৃথিবীর যেই প্রান্তে আছেন, যেখানে আছেন, সলাতের সময় আপনি সলাত আদায় করে নেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখনও পূর্ণ মোমেন হতে পারছি না, আমাদের যাদের ইমানের দুর্বলতা রয়েছে এবং এই দুর্বলতা ইমানকে কাজে লাগিয়ে ইবলিশ শয়তান যে আমাদেরকে প্রচোদনায় আপনাদেরকে আমাদেরকে অশ্লীলতার আদেশ করছে, সালাত থেকে দূরে থাকার আদেশ করছে, আমরা যেন সেই শয়তানকে পরাজিত করে শয়তানকে হারিয়ে আমরা যেন একমাত্র তোমার ইবাদত বন্দেগী হয়ে লিপ্ত হতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা পৃথিবীতে যতদিন জীবিত রয়েছি তুমি আমাদেরকে ইমান আমানের হালাতে শান্তিতে বেঁচে থাকার তৌফিক দান করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন প্রকৃতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, সে তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো, শাফা দান করো। আযহিবিল বাস রব্বান নাস আশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা বড় ঋণগ্রস্ত তুমি তাদের ঋণ মুক্ত হওয়া তৌফিক দান করো। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিমান ফাদলিকা আম্মান সিওয়াক। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।